যে কারণে পরিবার ধ্বংস হচ্ছে অতিমাত্রা, অতি অতি শিক্ষিত হওয়া। অতি শিক্ষিত হওয়ার পরিণতি হচ্ছে কি, তখন মনে করে আমি কম কি, আমিও ডাক্তার তিনিও ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার তিনি ইঞ্জিনিয়ার, আমার আমি তার কথা শুনতে যাবো কেন, তার তো একটা সেকেন্ড ক্লাস আছে, আমার তো সব ফার্স্ট ক্লাস, অথবা তার তো একটা এ আছে, আমার তো এ আছে, একে অপরকে কখনো আর সহ্য করতে চায় না, আমি আপনার কথা কেন শুনতে যাব। মানে এই যেন একটা প্রতিযোগিতা নেমেছে অতিমাত্রা, এক এই সভ্যতার এই অসভ্য দিকটা মারাত্মক মারাত্মক আমাদের জন্য পরিবার বিনাশী অস্ত্র হিসেবে দেখা দিয়েছে। সেটা হচ্ছে যে আমরা মনে করি যে যতক্ষণ পর্যন্ত সমপর্যায়ে শিক্ষিত না হবে তাদেরকে বিয়ে দেওয়ার বিষয়টা আপনারা চিন্তা করেন না। মনে রাখবেন, যদি কোনো সমপর্যায়ে শিক্ষিত হয় সমস্যা হবেই। অবশ্যই চেষ্টা করবেন স্ত্রী থেকে স্বামী যেন এক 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 একটু হলেও বেশি শিক্ষিত হয়, কারণ না হলে তারা একে অপরকে মেনে নিবে না। আর যদি এরকম হয় সমপর্যায়ে দিতে পারেন, নিচেও দিতে পারেন, সমস্যা নাই। যদি এমন নারী হয় যে নারী স্বামীর মর্যাদা বুঝে, স্বামী কি জিনিস বুঝে, স্বামীকে শরীয়তে সাইয়্যিদ বলা হয়েছে। ও আলফা ইয়া সাইয়্যিদাহা আলাদাল বাব, সূরা ইউ সূরা ইউসুফ বলছে যে যখন দুইজনের দরজার সামনে গিয়ে উপস্থিত হলো ইউসুফ এবং আজিজ মিসরের স্ত্রী, দুইজনের দরজার সামনে দেখে সাইয়্যিদ সামনে, সাইয়্যিদ মানে স্বামীকে বোঝানো হচ্ছে, অর্থাৎ স্বামী স্বামী হচ্ছে নেতা, নেতা সে যত কম জানুক আর যত কম শিক্ষিত হোক না কেন স্বামীর মর্যাদা স্ত্রীকে বুঝতে হবে এবং সেটা মানতে হবে। তার গায়রত এখানে কাজ করতে পারবে না। সে অতিমাত্রা অতি শিক্ষিত হয়ে অতি সভ্য হওয়ার দাবি করে স্বামীর প্রতি নিজের বক্তব্য বক্তব্য দেয়া ছাড়তে হবে, স্বামীর থেকে বেশি বোঝার চিন্তা ছাড়তে হবে, অনেক কিছু চুপ থাকতে হবে, স্বামীর সাথে মুখোমুখি তর্ক করা যাবে না, স্বামীর কথার সাথে তর্ক করে স্বামীর কথার উত্তর দেওয়া যাবে না, এটা শরীয়ত বলে না। তার অবস্থাটা বুঝে শুধুমাত্র বলতে হবে। আমি পরবর্তীতে স্বামী যখন তার তার ক্রোধ যখন কমে যাবে তখন শুধু তাকে জানানো যাবে আমি এটা উদ্দেশ্য নিয়েছিলাম। ক্রোধের সময় স্বামীর সাথে বিতর্ক করা ইসলামী শরীয়ত কখনো সেটা অনুমোদন করে না। এটা নারীকে বুঝতে হবে, নাহলে সেই পরিবার কখনো টিকে থাকে না।